আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা রোজার মধ্যে অনুষ্ঠিত হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল Exam রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা রোজার মধ্যে অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, পিএসসি একটা বৈঠকে ভিউয়ার্স আপনারা জানেন যে পিএসসি পঞ্চাশতম বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে, এর পাশাপাশি কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা কবে নিবে সেই বিষয়ে আলোচনা চালাচ্ছে। সেখানে ভিউয়ার্স নতুন একটি তথ্য আমরা কালকে পেয়েছি ওয়েবসাইটের মাধ্যমে। সেখানে হচ্ছে যে প্রাইমারি প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা সেটা এই রোজার মধ্যে অনুষ্ঠিত হতে পারে। কারণ হচ্ছে ভিউয়ার্স দেখুন, দেশের নির্বাচন যদি হয়ে যায় তারপরে পরিস্থিতি তারা অবজার্ভ করবে এক সপ্তাহ। যদি এক সপ্তাহের ভিতর দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে রোজার মধ্যে আপনাদের পরীক্ষা হচ্ছে, সেটা রোজার পিছাচ্ছে না। আর যদি পরিস্থিতি খারাপ থাকে রোজার মধ্যে বা সমস্যা দেখা দেয় তাহলে সেটা ঈদের পরে পরীক্ষা হবে বলে জানিয়েছে প্রাইমারি পিএসসি। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা এই রোজাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি জোরালো। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন।